আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন চট্টগ্রাম বোর্ডের অধীনে, আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছেন অবশেষে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের যেটা করতে হবে, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পেতে হলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার কারণ এটা একটা বড় ফাইল, ছয়চল্লিশ পৃষ্ঠার একটা ফাইল। এই ফাইলে আপনার রোল নাম্বার কোথায় আছে এটা একটু কষ্ট করে খুঁজে নেবেন। তো এখানে আপনি যে সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন সাবজেক্টের কোড দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, পাশে গ্রেড আপনার দেওয়া আছে, কোন গ্রেডে আগে ছিল আপনার, পরবর্তীতে হয়ে কোন গ্রেড আপনি পেয়েছেন সেটা এখান থেকে আপনি এভাবে স্ক্রল করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি আপনার রোল নাম্বার খুঁজে পাবেন। রোল নাম্বার যখন খুঁজে পাবেন তখন কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। আপনার রোল নাম্বার পাশে আপনার রেজাল্টটা দেওয়া আছে। রেজাল্টটা কষ্ট করে একটু এইভাবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত রোল নাম্বার খুঁজে নেওয়ার কাজটা এখানে করতে হবে। তার কারণ বোর্ড ওয়েবসাইটে এখনও আপনাদের পিডিএফ আকারে ফাইলটি দেওয়া নাই। যদি দেওয়া থাকতো তাহলে এখান থেকে আমি কপি লিঙ্ক করে পাঠিয়ে দিতাম লিঙ্ক, তাহলে আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারতেন। কিন্তু যেহেতু এখনও দেওয়া হয়নি, পরবর্তীতে দেওয়া হবে, তখন আপনি আবার ভিডিওটি দেখলে পাবেন। তো প্রিয় শিক্ষার্থী, এখন যেটা করতে হবে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে স্ক্রল করে প্রত্যেকটি পৃষ্ঠা দেখতে হবে। দেখে নিয়ে আপনার রেজাল্টটা যখনই রোল নাম্বারটা পাবেন তখনই আপনি দেখতে পাবেন আপনার রোল নাম্বারটি, রেজাল্টটা পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট যখনই আপনি পাবেন, রেজাল্টটা আপনি পরিবর্তিত হলো কি না, রেজাল্ট কাদের পরিবর্তিত হলো, যদি রেজাল্ট পরিবর্তিত হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কীরকম রেজাল্ট করলেন। রেজাল্ট প্রকাশ করা হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের রেজাল্টটা দেখানোর চেষ্টা করতেছি একটা ওয়েবসাইটের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আপনি রোল নাম্বারটা এখানে খুঁজে নেবেন, তাহলেই কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন। তো আপনাকে যেটা করতে হবে, বোর্ডের ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনি রোল রেজাল্টটা কালেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে যদি কালেক্ট করলেন তাহলে অবশ্যই আপনাকে এখানে রোল নাম্বারের পাশে আপনার রোল নাম্বার রেজাল্টটা দেওয়া আছে। তো আপনি এখান থেকে আপনার রোলটা খুঁজে নেবেন, এইটাই আপনাকে করতে হবে। তো আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।